হৃদয়েতে কাবা নয়নে মদিনা, হৃদয়েতে কাবা নয়নে মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। হৃদয়েতে কাবা নয়নে মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহতে পাল তুলিয়া মদিনার পথ ধরিয়া, আমি রওজা মুবারক দেখে হব দিওয়ানা। জোরে হবে না? আমি কাবা মুবারক দেখে হব দিওয়ানা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। হৃদয়েতে কাবা নয়নে মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। খাজা আব্দুল্লাহ ওই নাম ধরে মা আমিনার ঘরে, হাসিল হাজার মনিকা দিলে মুক্তা ঝরে, আমি ওই নবীজি রওজা দেখে হব দিওয়ানা। হয় না? আমি কাবা মুবারক দেখে হব দিওয়ানা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। ওলি গাউস নবী রসুল নূর নবীজি সবারই মূল, আজকে তিনি শুয়ে আছেন সোনার মদিনায়, আজকে তিনি শুয়ে আছেন সোনার মদিনা। ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। হৃদয়েতে কাবা নয়নে মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। আল্লাহুম্মা।